অনেকেরই ধারণা গ্যাসের চুলায় বিবিখানা পিঠাটা হয় না, মানে সে কালারটাও আসে না, গ্রানটাও আসে না। আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. বিক্রমপুরের অথেন্টিক বিবিখানা পিঠার A to Z সমস্ত টিপস আর ট্রিক্স সহকারে আমি আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। এই রেসিপিটি দেখার পর পারফেক্ট কালার আর গ্রান সহ এই বিবিখানা পিঠাটা তৈরি করতে আপনাদেরকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। প্রথমেই লাগবে ঘন লিকুইড দুধ। আমি এখানে 1 লিটার দুধকে জাল করে 2 কাপ করে নিয়েছি, আর এই দুধটা কিন্তু একদম ফুটন্ত গরম রয়েছে। দুধটা কতটা ঘন নিয়েছি সেটা কিন্তু আপনারা এই প্যানের অবস্থাটা দেখলেই বুঝবেন। এরপর আমাদের লাগবে 2 কাপ খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড়টাকে একদম কুচি করে নিয়েছি, অথবা চাইলে গ্রেট করেও নেওয়া যাবে। দুধের সঙ্গে এই খেজুরের গুড়টাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নিলেই দেখতে পারবেন গুড়টা কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। 2 কাপ গুড়ে আমার কাছে মনে হয়েছে পিঠাটা একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। তবে আপনারা যদি মিষ্টিটা আরও বেশি খেতে পছন্দ করেন এখানে 3 কাপ পর্যন্ত গুড় দিতে পারবেন। এরপর এখানে লাগবে 3 কাপ শুকনো চালের গুঁড়া। 3 কাপ শুকনো চালের গুঁড়া আমি একসঙ্গে দিব না, প্রথমে 1 কাপ দিয়েছি। এরপর এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বাজারে যে শুকনো আতপ চালের গুঁড়াটা পাওয়া যায় আমি এখানে সেটাই নিয়েছি, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও নিতে পারেন। যেহেতু শুকনো চালের গুঁড়া, তাই চালের গুঁড়াটা যখন মিশাবো গুড় আর দুধের মিশ্রণটা কুসুম গরম রাখতে হবে। দুধ আর গুড়ের মিশ্রণটা যদি হালকা কুসুম গরম নেওয়া হয় তাহলে চালের গুঁড়াটা ভিজতে একটু কম সময় লাগবে, মানে খুব জলদি এই চালের গুঁড়াটা ভিজে যাবে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি 1 কাপ চালের গুঁড়া দিয়েছি, ওই চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও 1 কাপ দিয়েছি। সর্বশেষ আরও 1 কাপ চালের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়াগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা এখন এমন রয়েছে। যদি শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে এই বিবিখানা পিঠাটা তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাটা একটু শক্ত হবে। আর এই পিঠাটাকে একটু সফট করার জন্য এখানে দিতে হবে হাফ কাপ ময়দা। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ, আর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়া। আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা অনেক বেশি ঘন রয়েছে, তবে আস্তে আস্তে মিশাতে মিশাতে কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যাবে আরও। আপনারা যদি চান এই পিঠাটা ইনস্ট্যান্ট বানাবেন, মানে কম সময়ের মধ্যে বানাবেন, তাহলে এই পর্যায়ে এই ব্যাটারগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আর যদি চান ট্রেডিশনালভাবে এই বিবিখানা পিঠাটা বানাবেন, মানে আমাদের দাদি নানিরা যেভাবে বানাতো, তাহলে এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে রেখে দিতে হবে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য।
এতটা সময় না নিয়ে এই ব্যাটারটাকে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি প্রায় 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু কিছুটা পাতলা হয়ে গেছে, আবার অনেক বেশি পাতলা না, আগের চেয়েও পাতলা হয়েছে। এইভাবে ব্যাটারটা তৈরি করলে একটু সময়টা বেঁচে যায়, তবে টেস্টের কোনোই হেরফের হয় না, একই রকম মজা পাবেন পিঠাটা খেয়ে। এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোরানো হাফ কাপ নারকেল। আর এই বিবিখানা পিঠার মধ্যে কিন্তু নারকেলটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু বিবিখানা পিঠার জন্য ব্যাটারটা রেডি হয়ে যাবে। আমি একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিবিখানা পিঠার মধ্যে পারফেক্ট কালারটা আনার জন্য যেই মোল্ডের মধ্যে আমি পিঠাটা বানাবো সেই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গলে গিয়ে গরম হয়ে যাবে, মানে একদম ধোয়া ওঠা গরম গরম ঘিয়ের মধ্যে আমি পিঠার ব্যাটারটা ঢেলে দিব। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এই মোলটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন এই পিঠাটাকে বেক করে নিব। আমি একটা প্যানের মধ্যে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এরপর আমি পিঠার মোলটাকে বসিয়ে দিব। আর মোল্ডের সঙ্গে যদি কোনো ঢাকনা থাকে তাহলে ঢেকে দিতে হবে। ঢাকনাটা যদি হয় স্টিলের কিংবা সিলভারের তাহলেই কিন্তু পিঠার উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে। আমার প্যানটা ননস্টিক হলেও ঢাকনাটা ছিল স্টিলের, আর আমি মোলটাও ঢেকেছি একটা স্টিলের ঢাকনা দিয়ে। চুলার হিটটা একদম লোতে রাখবো। আর এই লো হিটেই এই পিঠাটাকে আমার বেক করতে সময় লেগেছে 2 ঘন্টার মতো। সময়টা নির্ভর করে পিঠার সাইজটার উপরে। পিঠাটা যদি আরও বড় হয় সময়টা আরও বেশি লাগবে, আরও ছোট হলে সময়টা আরও কম লাগবে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি পিঠাটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। এবার এই পিঠাটাকে একদম ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। পিঠাটা একদম পারফেক্টভাবে বেক হয়েছে। নাইফ দিয়ে মোল্ডের চারপাশ থেকে এটাকে সরানোর কোনো প্রয়োজন হয়নি, একাই মোল্ড থেকে খুলে এসেছে। এবার আমি পিঠাটাকে কাটবো আর কেটে আপনাদেরকে দেখিয়ে দিব ভিতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে এই পিঠাটা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিতর থেকে পিঠাটা কতটা স্মুথ হয়েছে, একদম পারফেক্ট একটা বিবিখানা পিঠা তৈরি হয়েছে। তবে আমরা যখন ছোট ছিলাম, দাদু নানুরা যখন তৈরি করতো মাটির চুলায় কয়লা দিয়ে, তখন কালারটা আরও একটু বেশি সুন্দর, আরও ডার্ক হতো। তবে এই কালারটাও আলহামদুলিল্লাহ খারাপ লাগছে না। আমি জানি এখন অনেকে বলবে, আপু আপনি তো নিজে ইলেকট্রিক চুলায় বেক করেছেন, তাহলে কেন বললেন গ্যাসের চুলার কথা? গ্যাসের চুলা হোক বা ইলেকট্রিক চুলা হোক, আপনারা কিন্তু সেম রেজাল্টটাই পাবেন। আমি প্রথম 1 ঘন্টার মতো পিঠাটাকে ইলেকট্রিক চুলায় বেক করেছি, এরপর বাকি সময়টা গ্যাসের চুলায় রেখেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি দেখার পর আপনাদেরকে আর কখনো বিবিখানা পিঠা তৈরি করতে কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।